হ্যালো আমার ছোট্ট ইউটিউব পরিবার, শুরু করলাম আবারও নতুন একটা ব্লগ। আর সকাল সকাল শুরু করে দিয়েছি, তাই তোমাদের জানাচ্ছি মিষ্টি সকালের অনেক অনেক শুভেচ্ছা। সবাই ভালো আছো তো? আশা করছি যে যেখানে আছো সবাই ভালো আছো, সুস্থ আছো। আর দেখো সকালবেলায় আমি জাস্ট উঠেছি, উঠে জানালাটা জাস্ট খুললাম। আমাকে দেখে বুঝতেই পারছো আমি এখনও বিছানা থেকে উঠিনি। আর বিছানা থেকে ওঠার পর তারপরে যা হোক একটু কিছু কাজবাজ করব। কাজ তো আমি করি না, মাই করে। যেহেতু আমার শরীরটা ভালো নেই বলে কাজবাজ আমি করছি না, মাই করছে। মায়েরও শরীর খুব খারাপ, খুব খারাপ মানে খুব খারাপ, আমি তোমাদের ভাষায় বলতে পারবো না কতটা খারাপ, কিন্তু মা আমার জন্য অনেক করছে। আর এখানে দেখো যে ড্রাই ফ্রুটসের কোটোটা নিয়ে বসে পড়েছি, আর সঙ্গে মা গরম দুধ দিয়ে গেছে। তো বিছানায় বসে বসে আমি এখন ড্রাই ফ্রুটস দিয়ে দুধটা খাবো, আর ডিম সেদ্ধ দিয়েছিল মা, সেটাও খেয়ে নিয়েছি। তো এখন ধীরে ধীরে এটা খেয়ে উঠে তারপরে বিছানাটা তুলবো। আর মা তো উঠে পড়েছে, মা উঠে রান্নাঘরে মায়ের যা কাজ, বাসি কাজ, সব কাজ সেগুলো মা করছে। তো অনেকটা মানে কি বলবো, জীবনটা হচ্ছে এমন জটিল হয়ে যাচ্ছে না, মানে আমি জট মোটে খুলতে পারছি না। এত জটিল জীবন নিয়ে কি চলা যায় বলো তো? এবার তোমরা জিজ্ঞেস করবে কি হয়েছে, কি হয়েছে, কি হয়েছে, কি হয়েছে, সেটাই তো ছাতার মাথা আমি তোমাদের বলে উঠতে পারছি না। এমন অবস্থা আমার যে কি বলবো আর তোমাদের। তো যাই হোক, এখন দেখো জানলাটা খুলেছি, জানলা দিয়ে কিন্তু একটা হাওয়া দিচ্ছে, মানে হালকা হালকা একটা ঠান্ডা হাওয়া আসছে। আর রাত্রিবেলায় এই জানলার কাচগুলো থেকে কুয়াশা টপটপ করে পড়ে, ওই জন্য পর্দাটা দিয়ে রাখতে হয়। রান্নাঘরে উঠে এসে দেখছি মা এই যে রুটি করছে, সকালবেলার টিফিন খেতে হবে তো। সকালবেলায় মা পরোটা করছে আর কি, পরোটা করবে। তো আমি মাকে বললাম যে মা তুমি তেলের জিনিসটা আমায় দিও না, তুমি আমাকে রুটি করে দিও, প্লেন আটার রুটি খাবো আমি, আমার পরোটা ফরোটা খাওয়া বারণ, ডাক্তার মানা করেছে যে কোনো রিফাইন্ড মানে জিনিস খেতে, রিফাইন্ড মিন্স যেমন ধরো ময়দা ফয়দা এরকম কিছু খেতে মানা করেছে, বাইরের খাবার ফাস্ট ফুড খেতে মানা করেছে, তো সেই জন্য ওগুলোকে অ্যাভয়েড করছি। মা দেখো সকালবেলা আলুর তরকারি করে নিয়েছে, এবার আলুর তরকারি দিয়ে আজকে আমাদের রুটি বা পরোটাটা খাওয়া হবে। আর মা ওখানে করুক, ততক্ষণে আমি ভাবলাম যে বিছানাটা তুলে নিই। তো দেখো আমি এখন বিছানাটাই তুলছি।
আর একটা জিনিস দেখে এত খারাপ লাগছে আমার, আমি আউট ভয়েস দিচ্ছি আর আমার নিজের চুলগুলো দেখছি। চুলটা আগে কোমর পর্যন্ত লম্বা ছিল, তো চুলটা কেটে ফেলেছিলাম, মানে এত চুল উঠছে যে পেছন দিকটা না পুরো লেজের মতো হয়ে গেছিলো। তো সেই জন্য চুলটা পুজোর সময়, দুর্গা পুজোর সময় কেটে ফেলেছিলাম। তো সেটা তো আর বাড়ার নামই করছে না, যেখানে অবধি কেটেছি সেখানেই দাঁড়িয়ে আছে, মানে চুল সব ঝরে পড়ে যাচ্ছে। চুল দিয়ে জানো তো বন্ধুরা, সেই যে স্টিলের বাটি, তারপরে গামলা, এগুলো পাওয়া যায় না, চুল দিয়ে বাসন পাওয়া যায় না। তো কি করব, এখন চুল বিক্রি করে করে ওইগুলোই করছি। আসলে চুল অনেক জমছে, আর সেগুলোকে কি করব। তো আমার শাশুড়ি বলছে যে আমারও অনেক চুল জমেছে, তো তোমার চুলগুলোও দাও, দুটো মিলিয়ে কিছু বাসন নিয়ে নিই। তো এখন সেটাই করছি। মানে এখন তো এ বাড়িতে রয়েছি, বাপের বাড়িতে, আর ও বাড়িতে যখন থাকি তখন ওই যে চুলগুলো যে জমেছিল, সেই জমানো চুল দিয়ে আমি অনেক কিছু কিনেছি। একটা গামলা কিনেছি, দুটো বাটি কিনেছি, একটা হাঁড়ি কিনেছি স্টিলের ছোট্ট, ওটাতে দুধ জাল দিই। তো এখন মনে হচ্ছে মাথার চুলগুলো ঝরে পড়ছে এই সমস্ত মানুষদের জন্য। তো যাই হোক, তো এখন দেখো কথা বলতে বলতে আমার বিছানা তোলাও কমপ্লিট হয়ে গেছে। আর আমি জানি না আমার ফোনের ক্যামেরাটা কি হয়েছে, মাঝে মাঝে ভিডিও করতে করতে না ভিডিওগুলো কেমন আটকে আটকে যাচ্ছে, বুঝতে পারছি না কিছুতেই, মানে কেন এরকম হচ্ছে। তোমরা যদি জেনে থাকো আমাকে একটু জানিও না প্লিজ, আমি ঠিক করতে পারছি না। তো এদিকে দেখো রান্নাঘরে এলাম, রান্নাঘরে এসে দেখছি মা ভাজছে পরোটা। তো আমার জন্য রুটি করে দেবে, যেহেতু মাকে বলেছিলাম মা আমি পরোটাটা খাবো না, আমাকে রুটি করে দিও। তো এই দেখো মা রুটি বেলে রেখেছে, মা পরোটাটা ভেজে আমাকে রুটি করে দেবে। তো দেখো সকালবেলার খাবারটাও নিয়ে চলে এসছে মা। মানে আউট ভয়েস যখন দিই না, মনে হয় যেন কাজগুলো কত তাড়াতাড়ি হয়ে যায়, মানে সেই মনে হয় যেন চোখের পলক ফেলতে ফেলতেই কাজগুলো হয়ে যায়, খাবার রেডি হয়ে যায়। কিন্তু এমনটা নয়, আমরা যারা ইউটিউব করি, যারা এডিট করি তারা জানি যে ভিডিও করতে কত সময় লাগে, ভিডিও এডিট করতে কত সময় লাগে, আর ভিডিওর এই যে কাজকর্মগুলো, এই কাজকর্মগুলো করতেও কত সময় লাগে, তাই না? তো মা দেখো আমাকে কিন্তু পরোটা আর রুটি দুটো মিলিয়েই দিয়েছে। মা বললো আজকে যখন করে ফেলেছি খা, কাল থেকে তোকে পরোটা দেবো না রুটি দেবো। তো এই যে আমি এখন কপ কপ করে খাচ্ছি সকালের টিফিন, তারপরে ওষুধ আছে, ওষুধ খেতে হবে। তো ঘরে বসে বসে না আর ভালো লাগছে না। নতুন বছরে সবাই তো অনেক জায়গায় ঘুরতে গেছো নিশ্চয়ই, ঘুরেছো নিশ্চয়ই, তো আমার আর কোথাও ঘোরা হয়নি। কি করে ঘুরতে যাব, শরীরটা তো ভালো নেই, ঘুরতে ওই জন্য যাওয়া হয়নি। তো কিছু করার নেই, শরীর ভালো হলে নিশ্চয়ই ঘুরতে যাব, পরের বছর যদি বেঁচে থাকি তাহলে নিশ্চয়ই ঘুরতে যাব। তো চলো এখন তাড়াতাড়ি ওষুধটা আগে খেয়ে নিই। এই ওষুধ না খেলে যে জীবন চলবে না, মানে জীবন বেঁচে থাকা দায় হয়ে যাবে। এখন মানুষ খাবার খাক আর নাই বা খাক, মানুষকে বেঁচে থাকতে গেলে ওষুধ কিন্তু খেতে হবে। আর এখানে দেখো রিপোর্টসগুলো বাইরেতেই পড়েছিল, তো ভাবলাম রিপোর্টসগুলোকে তুলে রেখে দিই, যেখানে আমার সমস্ত প্রেসক্রিপশান কাগজপত্রগুলো আছে সেখানে রিপোর্টগুলো গুছিয়ে রেখে দিই।
আর এখন ওগুলো রেখে একটু এলাম রোদ তাপতে বাইরে। বাইরে যে হালকা হালকা রোদটা উঠেছে খুব ভালো লাগছে, মানে মিষ্টি মিষ্টি একটা রোদের তাপ। আর সামনের বাড়িটা তো পুরো কাজ হচ্ছে, নতুন কাজ হচ্ছে, কিন্তু যতই কাজ হোক না কেন বাড়িটা যেন আমার কেমন ভুতুড়ে বাড়ি লাগে জানো তো, মানে ভেতর ফেতরগুলো তাকালে যেন কেমন একটা লাগে। বাড়িটা ঠিক করছে ঠিকই, রং করবে যারা কিনেছে, নতুনের মতো করে ফেলবে, কিন্তু করলেও আমার যেন কেমন লাগে। তো যাই হোক, আমার কেমন লাগায় কার কি যায় আসে সেটা নয়, ছেড়েই দিই, আমার কেমন লাগাটা আমার কাছেই থাক। তো বেশ ভালো লাগছে, ঘরে যেতে মোটেই ইচ্ছে করছে না। আর আমাদের দেখো পেছনে কত কচু গাছ হয়েছে, কিন্তু এই কচুগুলো খাওয়া যাবে না জানো তো, এগুলো হচ্ছে মানে গলা ধরা কচু, অন্য কচু। আর কত কলা গাছ হয়েছে, কিন্তু কলা গাছ হলে হবে কি, যেমন কচু শাকগুলো খাওয়ার নয় সেরকম কলা গাছগুলোতেও কিন্তু কলা ধরে না, শুধু লম্বা লম্বা হয়ে গাছই হয়ে আছে, এতে কিন্তু কলা ধরে না। ওই যে গো আমাদের বাড়ির পেছন যে জানলা দিয়ে দেখা যায় না জঙ্গলটা, এটা সেই মানে জঙ্গলটা যেখানে হয়ে আছে। আর এখানে রান্নাঘরে এসে দেখছি ও বাবা, মায়ের তো রান্না হয়েই গেছে, মায়ের তো অর্ধেক রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে। মা একটা সমস্ত সবজি দিয়ে আজকে চচ্চড়ি করেছে, যেটা শীতকালে খেতে কিন্তু বেশ লাগে। আর এখানে দেখো মাছ ভাজছে, তো মাছ ভাজা হয়ে গেলে মা বোধহয় এই মাছের ঝাল করবে, আর এই যে চচ্চড়ি করেছে, আর সাথে আর কি করবে আমি জানি না, খেতে বসে জানতে পারবো। তো চলো মা রান্না করুক, আর আমি এখানে স্নান টান করে চলেও এলাম। মানে তোমাদের সাথে কথা বলছি, আউট ভয়েস দিচ্ছি তো, মানে বুঝতেই পারছি না কখন কি হয়ে যাচ্ছে আমার। তো স্নান করে চলে এসেছি, এসে দেখো খেতেও বসে পড়েছি। তো এখন কপাকপ খাবো, খেয়ে একটা ভাত ঘুম দেবো, কারণ দুপুরবেলায় ভাত খেয়ে উঠলেই কিন্তু প্রচুর ঘুম পায় আমার। তোমাদের কি পায় গো এমন ঘুম? একবার জানিও তো তোমাদের ঘুম পায় কি নাকি আমি হচ্ছি ঘুমে কাতর হয়ে যাচ্ছি। তো চলো খেয়ে দিয়ে একটা ঘুম দিই, তারপরে উঠবো। সন্ধেবেলায় উঠে পড়লাম, 7টা প্রায় বাজতে যায়। হঠাৎ করে দেখি কেমন একটা গন্ধ বেরোচ্ছে। রান্নাঘরে গিয়ে দেখি ওরে বাবা, মা তো করছে চিতই পিঠে। দেখো মা কত পিঠে বানিয়েছে। আর এই পিঠেগুলো শীতকালে খেতে কিন্তু গুড় দিয়ে মানে বেশ লাগে। নলিন গুড়, যে পাতলা খেজুরের গুড় হয়, সেই গুড় দিয়ে পিঠে খেতে কিন্তু দারুণ লাগে। তো জানি না মায়ের মাথায় কি ঢুকলো, তো মা সন্ধেবেলাতেই শুরু করে দিল পিঠে বানাতে। তো আমি তো দেখে খুশি হয়ে গেলাম, ঠিক আছে। আর এই যে যেটাই পিঠে বানাচ্ছে, এটা আমি মানে চেন্নাই থেকে একটা সময় নিয়ে এসেছিলাম, তো সেটাতেই মা পিঠে বানায়। মাটির এতে আগে সরাই পিঠে বানাতো, কিন্তু সেগুলো এখন পাওয়া যায় না, আর আগে ছিল সেটা আবার ফেটেও গেছে। তো দেখো মা এক থালা পিঠে বানিয়ে ফেলেছে। তো এবার এগুলোকে খেতে হবে তো নাকি, তো চলো খেয়ে দেখি কেমন হয়েছে। নিচগুলো একটু হালকা পুড়ে পুড়ে গেছে, কিন্তু এটাতে কিন্তু আলাদা টেস্ট লাগে, তাই না? তো মা মনে মনে ভাবছে যে পিঠেগুলো কি করে খাবি, তাহলে কি একটু দুধে ভেজাবো, এই পিঠেগুলো দুধে ভেজালে কিন্তু দারুণ লাগে। তো আমি বলছি যে তুমি চিন্তা করে দেখো তুমি কি করবে। তো মা এই যে হাসছে। তো চলো ঘরে যাওয়া যাক এখন, ঘরে গিয়ে বসি একটু। মা এখানে পিঠে করছে, মাকে করতে দাও।
আমি তো মানে এই পিঠেগুলো তো মানে কি বলবো, আমার খেতে কিন্তু ভালো লাগে গুড় দিয়ে, কিন্তু সবথেকে বেশি ভালো লাগে দুধে ভেজালে। তো ওই জন্য মা হচ্ছে কনফিউজড হয়ে গেছে যে পিঠেগুলো কি করব, দুধে কি ভেজাবো। তো পিঠেগুলো কিন্তু অতটাও মানে সেই ছিদ্র ছিদ্রযুক্ত হয়নি যে দুধে ভেজালে পুরো একদম রস ভরে যাবে। তো মা ওই যে মানে মা দোনোমানা করছে যে আনবো কি আনবো না। তো ফাইনালি মা দেখো পয়সা বার করছে, মা বলছে নিয়ে আসি একটু দুধ, একটুখানি দুধ এনে দুধে ভেজাই। তা বললাম ঠিক আছে তাই করো। এই যে আমার মা দুপুরবেলায় খেয়ে বমি করে এলো, দুপুরবেলার খাওয়া কিচ্ছু হজম হয়নি, বসে আছে এখানে। আর আমার বর আমাকে ঘুরতে নিয়ে যাচ্ছে। এখন বাজে হচ্ছে 9টা, রাত 9টা, সকাল রাত 9টা নয়। এখন একটুখানি এইখানে যাচ্ছি, কোথায় যাচ্ছি চলো তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করবো, ঠিক আছে? আর আমার মায়ের মুখ চোখ শুকিয়ে গেছে বমি করে। হ্যাঁ গো, তুমি কি বার করছো গো?
বাবা টুপিটা বার
তাই বলো,
বল্টু
টুপি বার করছে বলি কি হলো, হতো কি বার করছে?
না দিইনি, কালকে সকালে দেবো। না না বলিনি কিছু, তার কারণ হচ্ছে যাচ্ছিলাম যেতে যেতে সাঁতরাগাছি থেকে পালিয়ে এসেছি।
এখানে বাজার পাবো না মা, আর আজকে দোকানপাট বসছে না, নতুন বছর বলে না, সবাই তো পিকনিক ফিকনিকে গেছে। আমি কালকে আসার সময় বাজার নিয়ে আসবো।
কারণ হচ্ছে আমি কালকে ওদিকে
হ্যাঁ
কাঁচা লঙ্কা নেই যা
যাওয়ার আছে, এক নম্বর।
ঠিক আছে, কালকে নিয়ে আসবো, যা হবে কালকে নিয়ে আসবো।
দু নম্বর হচ্ছে ওরা দোকান তো এখন অপারেশন নেই, তো বন্ধ করে দেয় যদি 8টার পরে বা
এখানে বলছে শুধু ফুলের দোকান বসেছে, কোনো দোকান বসেনি।
বাঁধাকপি যদি খাস না আনতে হবে না,
7-6টার পরে, তাহলে যাওয়াটাই বেকার হবে।
খাই না তো কি হয়েছে, তুমি করবে
পূর্ণিমাও খায় না।
এইসব সাত পাঁচ ভেবে আর যাইনি।
করবে।
আমি সাঁতরাগাছি ব্রিজের ওপারে চলে গেছিলাম, সেই
চাদরটা নিয়ে যা, চাদরটা নিয়ে যা।
না চাদর নেবো না, চাদর নেবো না, এটাই আটকে,
বাক্সাটা দেখে ঘুরে পালিয়ে এসেছি। হ্যাঁ কালকে সকালে দেবো।
এটা ঢিলে ছিল, এটা এখন এইখানে টাইট, ওই ঢিলে
এইখানে
না আমি বলিনি, তুই বলে দে, বল কালকে সকালে ফার্স্ট আওয়ারে পৌঁছে যাবে, 11টা
এইখানটা একটুখানি চাদরটা এরকম ঝোলাই দিবি এক কাপড় দিয়ে।
হোক।
11:30 নাগাদ।
এই তো বাজার কলকাতায় যাব।
না
হ্যাঁ ডক্টরে দেবো।
হ্যাঁ কালকে তো এ নিয়ে যাব।
হ্যাঁ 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 ওকে ওকে।
দুটো করে আমার শরীরটা একটু দুটো গ্যাসের ট্যাবলেট খেয়েছি, দুপুরবেলা
দুখানা গ্যাসের ওষুধ খেয়েছো?
না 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 স্যার কিছু হয়নি।
খাওয়ার পর একটা খেলাম, সন্ধ্যায় একটা
রাজদা ফোন করেছিল, ধরিনি আমি।
ও দেখেছো কি অবস্থা, উল্টো পাল্টা, মানে উল্টো পাল্টাও না, দুপুরে যা খেয়েছি অল্পই খেয়েছে মা, কিন্তু কিছু হজম হয়নি।
কি বললো? হুম
আর এখানে দেখো মহারাজ কত কি বার করেছে, এগুলো সব আইফোন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
দেখো এত আইফোন নিয়ে, আমার কাছে একটা আইফোন নেই।
হ্যাঁ
हम गरीब है, हमारे पास आईफोन नहीं है।
হ্যাঁ, 7টা আইফোন দেখেছো তো, ওই জন্য বলছি এত আইফোন দেখো। হ্যাঁ
हम गरीब है इसके लिए हमारे पास आईफोन नहीं है।
ঠিক আছে চল একবার বেরোই।
এই তো আইফোন।
মা বলছে এই তো আইফোন, দুটো আই আছে তো।
500 টাকা কালকে
ও ইয়ের, আচ্ছা ঠিক আছে, আমার বড় আমাকে 500 টাকা দিল, চল ऐश কর, 500 টাকা में हम ऐश करेंगे নিউ ইয়ার में।
ওই নাটক করে নিন তাড়াতাড়ি আয়।
ঠিক আছে চলো যাওয়া যাক। ফোনটা রেখে যাচ্ছি, এটা এখানে থাক, ঘাটবে না কিছু, ওটা ওখানেই থাক, আমি এলাম। বাইরে কিন্তু ভালোই ঠান্ডা আছে, চলো যাওয়া যাক।
ম্যাও ম্যাও ম্যাও, কোথায় যাচ্ছ তুমি? যাচ্ছ কোথায়? ম্যাও টাটা। আমার কাছে কিছু নেই বাবা, খাবার নেই তো আমার কাছে। অ্যাকচুয়ালি বন্ধুরা যাচ্ছি হচ্ছে বাজার কলকাতায়। বাজার কলকাতায় যাওয়ার উদ্দেশ্য হচ্ছে যে দুটো জামা কিনবো। তো বর বলল যে চলো তোমাকে আমি কুর্তি কিনে দেবো, কুর্তি বা যে ঘেরা জামাগুলো হয়। অ্যাকচুয়ালি আমার জামাগুলো না অনেক টাইট হয়ে গেছে, তো বুঝতে পারছি না কি করব। তো সেই জন্য বললো চলো দুটো ঢিলে জামা তোমাকে কিনে দেবো। দুটো বলেনি, জামা কিনে দেবো বলেছে। তো আমি তো খুব খুশি হয়ে গেছি, খুব আনন্দ করতে করতে যাচ্ছি। এবার জানি না কি হবে। বেরিয়েছি তখন প্রায় 9টা বাজে। এবার বাজার কলকাতা তো প্রায় 10টা পর্যন্ত খোলা থাকে, তো আমি জানি যে খোলা আছে, হয়ে যাবে চলো। আর আমার বাড়ির কাছেই, অসুবিধা কিছু নেই। তো ওকে বলছি যে আমাকে একটা জামা দেবে না দুটো দেবে না তিনটে দেবে গো? তো ও হেসে বলছে একটাই দেবো, আবার দুটো তিনটে কি? তো এই সমস্ত কথা বলতে বলতেই আমরা এগোচ্ছিলাম, যাচ্ছিলাম। তো জানি না আমি বন্ধুরা আগে কি হবে, আমি কি মানে সবটা খোলা পাবো নাকি পাবো না আমি কিছুই জানি না। তো তখনও ভাবিনি যে সব বন্ধ হয়ে যেতে পারে, এটা মাথায়ও আসেনি। কিন্তু বন্ধুরা যত এগোচ্ছি তত <laughs> মানে আমি এখন জানি যেহেতু আউট ভয়েস দিচ্ছি, তাই এই যে বাজার কলকাতার সামনে এলাম, এসে দেখছি গেটটা পুরো বন্ধ হয়ে গেছে। আমার মনটা এত খারাপ হয়ে গেল যে আমি তোমাদের কি বলবো। তো আমার বর জিজ্ঞেস করছে সিকিউরিটি গার্ডকে কি যাওয়া যাবে, তো উনি বলছে না বন্ধ হয়ে গেছে। তো যাক স্যাড হয়ে গেলাম, মানে এতটাই স্যাড হয়ে গেলাম যে কি বলবো, যে আমার কতটা আনন্দের সাথে এসেছিলাম যে জামা কিনবো, নতুন জামা কিনবো, তো বন্ধ হয়ে গেছে, কিছু করার নেই, কেনা হলো না। আবার জানি না কবে বরের আবার সুবুদ্ধি হবে, আমাকে আবার নিয়ে আসবে। তো কি করব, বাড়িতে তো সবজিও দরকার ছিল। তো বললো যে তাহলে চলো সবজিটা নিয়ে নাও। তো সবজি আলা বসেছিল বলে এই যে আমি সমস্ত সবজিগুলো নিয়ে নিয়েছি বাড়ির জন্য, আর সাথে হচ্ছে ডিম নেব। তো ডিমের দাম তো এখন আগুন। আর এই যে ডিমগুলো দেখছো, এই ডিমগুলোর ভেতর না দুটো করে কুসুম আছে জানো তো। তো আমি এইসব ডিম একদম পছন্দ করি না, জানি না বাবা দুটো কুসুম কি করে হচ্ছে বা কি করে হচ্ছে, এমনি বলে আজকাল ভেজালের যুগ। তো এক ট্রে ডিম নিয়ে নিয়েছি, নিয়ে দেখো সবজি ফবজি নিয়ে বাড়িতে চলে এসেছি। তো আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। আর আজকে আমি খুব দুঃখ পেলাম যে আমি যেটা কিনতে গেলাম সেটা আমি পেলাম না, তো কিছু করার নেই, বাজারটা তো হলো। তো অবশ্যই অবশ্যই কমেন্টে জানিও কেমন লাগলো। সবাই ভালো থেকো, আবার দেখা হবে নতুন ভিডিওতে।